দেখুন আজ সকাল থেকে কীরকম বৃষ্টি শুরু হয়েছে, একবারে মুষলধারে বৃষ্টি চলছে। এখন একটু হলেও বৃষ্টিটা পড়ছে, কিন্তু পরিমাণে কম। চারিদিকে জল, আর ভাল লাগছে না। দেখুন আজকে বেশি কিছু রান্না করব না, আজকে করব একটু চিকেন আর আলুর দম। চিকেনটা বসিয়ে দিয়েছি। দেখুন চিকেনটাতে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে চিকেনটা দিয়েছি, তারপরে আলু দিয়েছি, আর দিয়েছি একটা টমেটো। এখনও মশলাপাতি কিচ্ছু দিইনি, মশলাপাতি দিয়ে দিচ্ছি। দেখুন দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, হলুদ, জিরে গুঁড়ি, আর কিচ্ছু দিচ্ছি না। দিয়ে দিলাম এক চামচের মতো আদা রসুনের পেস্ট। এবারে ভালো করে সবগুলোকে মিশিয়ে নিয়ে একটু লো আঁচ করে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন আলুর দমের জন্য যে আলুগুলো কেটে রেখেছি সেগুলো একটু কুকারে একটা সিটি দিয়ে নিচ্ছি। দেখুন নুন দিলাম এবারে আন্দাজ মতন, আর সামান্য ছোটো চা চামচের হাফ চামচের মতন একটু চিনি দিলাম। দেখুন আলুটা সিদ্ধ করে নিলাম, একটা সিটি দিয়েছি। এই যে কড়াতে তেল বসিয়ে দিয়েছি, আলুটা আগে ভেজে তুলে নিচ্ছি। দেখুন ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলে দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন আর হাফ টমেটো কুচি। দেখুন মশলা দিলাম আন্দাজ মতন হলুদ, নুন, জিরে গুঁড়ি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ি। এবারে ভালো করে মশলাটা কষিয়ে নিই। দেখুন একদম শুকনো শুকনো আলুর দম হয়ে গেল। দেখুন চিকেনটাও হয়ে গেল, একদম বেশ চিকেনের কষা করলাম। আজকে দেখালাম যে বৃষ্টি হচ্ছে খুব, তো বৃষ্টিতে আর ভাতও করেছি, কিন্তু একটু ঘি ভাত করব। ঘি ভাতটা কীরকম, গোবিন্দভোগ চালের, কোনো কিছু দিচ্ছি না, শুধু ঘি দিয়েছি। এখানে ঘি দিয়ে চালটাকে ভেজে করছি। দেখুন ঘিয়ের মধ্যে চালটা দিয়ে দিলাম, একটু ভাজবো, একটু ভেজে সামান্য এক চিমটে নুন দেবো, আর মিষ্টির পরিমাণটা বেশি থাকবে। আর কিচ্ছু দিই না, কাজু না কিশমিশ না এলাচ, কোনো কিচ্ছু না।
দেখুন চালটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি নুনটা দিচ্ছি। দেখুন নুন দিলাম ঠিক এক চিমটের মতন। এরপরে আগে আমি জল দিয়ে দিচ্ছি, কেন চালটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন জল দিয়ে দিলাম। জলের আন্দাজটা দেখালাম না। চাল দিয়েছি আমি ছোটো বাটির এক বাটি আর হাফ বাটি, মানে দেড় বাটি চাল দিয়েছি। দেড় বাটি চাল দিয়েছি, তাই আমি দু বাটি আর হাফ বাটি জল দিলাম। এবারে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিচ্ছি নিজের যতটা মিষ্টি খাবো সেই অনুপাতে চিনিটা দিচ্ছি। দেখুন চিনিটা দিয়ে দিলাম যাতে একটু বেশি মিষ্টি হয়, বেশ একটু মিষ্টি মিষ্টি করে খাবো মানে আর কি করবো। আর এরপরে দিয়ে দিচ্ছি আমি আবার এক চামচ ঘি। আবার দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার ঘি দিয়ে ভালো করে সবগুলো মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবারে গ্যাসটা লো করে ঢাকা দিয়ে দিচ্ছি চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। সিদ্ধ হয়ে গেলে হয়ে যাবে ঘি ভাত। দেখুন একদম রেডি হয়ে গেল ঘি ভাত, একদম ঝরঝরে। দেখুন রবিবার দুপুরের স্পেশাল খাবার ঘি ভাত আর চিকেন কষা।